গুড মর্নিং সবাইকে জানাই। আজকে আমার সোনাকে দিয়েই সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সকাল না, অ্যাকচুয়ালি আমরা উঠতে একটু দেরি হয়ে যায়, আমাদের বেলা বারোটা বেজে যায়, কারণ আমরা ঘুমাই অনেক রাতে, এই জন্য আমাদের বারোটার সময়ই উঠতে দেরি হয়ে যায়। তারপরে এই যে আমার সোনাকে খাইয়ে স্নান করিয়ে এখন খেলা করছে। এরপর ওর পাপা অফিস চলে গেল। অফিস যাওয়ার পর মাসিও চলে এসছে, মাসি কাজগুলো সেরে নিচ্ছে। এদিকে আমার সোনাকে খাইয়ে স্নান করিয়ে আমি শুইয়ে দিয়েছি, যতক্ষণ খেলা করে, যতক্ষণ কোলে না উঠে থাকতে পারে, দেখি কতক্ষণ থাকতে পারে। ও আবার এত দুষ্টু, ওর পাশে থাকতে হবে, ও নিজে নিজে একা একা থাকতেই পারে না। ওর সাথে যতক্ষণ থাকা হবে ও শান্ত, আর যদি চোখের আড়াল হয়েছি চেঁচিয়ে একাকার করে দেবে। এদিকে মাসির সাথেও কথা বলছে ও, যে গল্প করে, ও যাকেই দেখে তাকে দেখেই গল্প করতে ও ভালোবাসে। এদিকে আমি আবার রান্না করতে হবে, রান্নাটা আমি মাসিকে বললাম গাটি কচু আছে, কচুটা ছুলে রাখো, আমি গিয়ে রেডি করছি রান্নাটা। এদিকে কাতলা মাছ রয়েছে, গাটি কচু দিয়ে রান্না করব, আর ওদিকে ঝিঙে ছিল, ঝিঙে পোস্ত করব। আবার রুমে চলে আসলাম। এদিকে এসে দেখ, পাকে পাকে এসে দেখতে হয় যে মাম্মা কি করছে, না হলে আবার আগের দিন খাট থেকে পড়ে গেছিলো, খুব ভয় পেয়েছি। এদিকে আমি মাছটা ভাজতে দিয়ে গেছি, আস্তে আস্তে দেখছি, রুমেও যাচ্ছি, আবার কিচেনে আসছি বারবার যে মাম্মা কি করছে। এদিকে দেখো বাইরেটা কি সুন্দর না, আমার জানালার পাশে আমি এটাই করি, বাইরেটা দেখি আর রান্না করি। কি করব, একা একা এখানে থাকতে হয় যেহেতু, এই জন্য এইটুকু নিয়েই শান্তি পাই। আর সারাদিন ধরো ঘরেই থাকতে হয় বেশিরভাগ, এখন আমার মেয়ে হয়েছে। আর মাঝে একটু ম্যাগি করে খেয়ে নিয়েছিলাম, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। মেয়েকে নিয়ে এখন খুব চাপের হয়ে যায়, কী বা খাবো করবো, নিজেকেই করে খেতে হবে, ওই জন্য আর হয় না। আর এদিকে হয়ে গেছে ওর শুয়ে থাকা, কোলে উঠে পড়েছে। এইদিকে আমি অনেকদিন পর শখ করলো একটু হাতে বেটে নিই পোস্তটা আর লঙ্কাটা, তাই আমি ওটা বেটেই নিলাম। এদিকে মাসিও ওর সাথে গল্প করছে মেয়ের সাথে, আর ও শুনছে। যতক্ষণ মাসি থাকবে ততক্ষণ আমার একটু চাপটা কম থাকে, মাসি চলে গেলেই আবার মেয়ের বায়না কান্নাকাটি শুরু হয়ে যায়, আমাকে কোলে নিয়েই বেড়াতে হয়। ওদিকে মাসিও চলে গেল, মাসির টাইম হয়ে গেছে। মাসিকে বলেছিলাম বৃষ্টি যদি আসে তুমি আমার জামা কাপড়গুলো তুলে এনে দিও, তুলে দিয়ে গেছে, দিয়ে আমি দরজাটা লাগিয়ে দিলাম।
এই যে, এই যে।
এদিকে আমার মেয়ের হাসিটা দেখো, ও শুয়েছিল কান্না করছিল, যেই কোলে নিয়েছি ওর হাসিতে যেন ফুটে উঠছে মুখটা।
এইভাবেই আমাকে যতক্ষণ থাকবে কোলে নিতে হবে। এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, মাছের ঝোলটা, এদিকে ঝিঙে পোস্তটাও রেডি হয়ে গেছে। এ মা, সত্যি সত্যি বৃষ্টি শুরু হয়ে গেল। ভাগ্যিস মাসিকে বলেছিলাম জামা কাপড়গুলো তুলে এনে দিতে, না হলে আমি ছাদে গিয়ে আর আনতে পারতাম না। এদিকে ভাতটা হচ্ছে, ভাতটা পরে বসিয়েছি, কারণ ওর পাপার আসতে দেরি হয়ে যায়, ওই জন্য খায় অনেক লেটে, বিকাল হয়ে যায় প্রায় দুপুরের খাওয়া খেতে। তারপর বৃষ্টি, আমার মেয়েও আমার সাথে রান্না শিখছে আর বৃষ্টি দেখছে, কোল থেকে নামবে না যতক্ষণ না ওর শান্তি লাগবে। এদিকে আমি ওই গদিটা দেখেছিলে না, ওই গদিটা আমি নিচে পাতি, কারণ আমার মেয়ে আগের দিন খাট থেকে পড়ে গেছিলো, তো ওই জন্য এখানে এখানে ওকে শুইয়ে রাখি সারাদিনটা, আমিও থাকি ওর সাথে যেহেতু। এদিকে চারটে বেজে গেল, মেয়ে এখনও ঘুমাচ্ছে না, আমার কোনো স্নান করাও হয়নি। স্নান করব, ও ঘুমাবে, তারপরে এই যে অবশেষে মেয়েকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে এবার আমি স্নান করে চলে আসলাম। এবার স্নান করে একটু ফ্রেশ লাগছে। এইবার আমার মেয়েকে আমি, সন্ধ্যা হয়ে গেছে, ঘুমও হয়ে গেছে ওর। এদিকে দেখো ওর ঘুম আর ভাঙছে না। বাই।